কাঁকসার বনকাটি পঞ্চায়েতে বেহাল সেচ ক্যানেল। ক্যানেলের হাল ফেরাতে পঞ্চায়েতের তরফে Kanksa ভূমি ও ভূমি সংস্কার দপ্তর এবং ব্লক প্রশাসনের কাছে লিখিত অভিযোগ করা হয়। তারই ভিত্তিতে বুধবার ব্লক প্রশাসন এবং ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা এলাকা পরিদর্শন করেন। অভিযোগ, সেচ ক্যানেল বন্ধ হয়ে যাওয়ার ফলে এলাকায় কৃষিকাজে ব্যাপক প্রভাব পড়েছে। প্রায় 3000 বিঘা জমির চাষ এই ক্যানেলটির উপর নির্ভর করত, কিন্তু অবৈধ নির্মাণের ফলে ক্যানেলটির বেহাল দশা হয়েছে। ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক অভিষেক হাজরা বলেন, ক্যানেলের ওপর একাধিক নির্মাণ হয়েছে, ওনাদের কাছে কাগজপত্র চেয়ে পাঠিয়েছি। Kanksa থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, sukhabar TV.
এই ক্যানেলটা পুরো যেয়ে একদম পুরো আমরা যেতে একদম বসুধা, বীরপাড়া, টাঙ্গাল পুরো চাষবাস হতো। কিন্তু কিছুদিন দেখতে পাচ্ছি ক্যানেলের নোংরা আবর্জনা ফেলে ভর্তি করে দিচ্ছে এবং তার সঙ্গে কিছু কিছু মানুষ এই ক্যানেলটাকে পুরোপুরি বন্ধ করে দিচ্ছে, অর্থাৎ কনস্ট্রাকশনের কাজ পর্যন্ত করছে, যেটা আমরা লিখিতভাবে জানিয়েছি বনকাটি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। এবং সেটা যাতে পরিষ্কার করা হয় এবং চাষিরা চাষ করতে পারে, যে জলটা যেন সুন্দরভাবে যায়, তারা চাষ করতে পারে এই জল থেকে। এবং তার সঙ্গে কী হয় যে বৃষ্টির জল, যে সমস্ত জল সমস্তটা যেয়ে পড়ে একদম মাঠে পড়তো বা নদীতে পড়তো, যাতে মানুষের সুবিধা হতো। এখন এরকমগুলো কী হচ্ছে যে এরকম এমন হয়ে যাচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশ একদম এরকম থাকার পরে দখল হয়ে গেছে অনেক অনেক জায়গা, একদম ক্যানেলের উপরে পায়খানা চেম্বার হয়ে গেছে, বাড়ি তৈরি হয়ে গেছে।
পুরোটাই দখলও তো হয়ে গেছে দেখছি।
এরকম জঘন্য অবস্থা আপনারা সামনে গেলে দেখতে পারবেন যে পুরোটাই আস্তে আস্তে নিজের মধ্যে করে নিতে যাচ্ছে। এগুলো আমরা চাইছি যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেন মানুষজনের চাষিরা যেন উপকৃত হয় এবং জলটা সঠিকভাবে পায়।
এমনকি পুনরায় যে ক্যানেল, সেচ ক্যানেল ছিল, সেটা সেচ ক্যানেল আবার
হ্যাঁ, অবশ্যই আমরা সেচ ক্যানেলের জন্যই তো সবথেকে বেশি দরকার, কারণ আমাদের গোটা বনকাটি পঞ্চায়েতটাই মেনলি চাষিবাসী এলাকার মানুষ বসবাস করেন, অর্থাৎ তাদেরকে সুযোগ সুবিধা পাইয়ে দেওয়াটাই হচ্ছে আমাদের প্রধান লক্ষ্য।
ঠিক আছে, আপনার নামটা?
বনকাটি পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত উপপ্রধান সোমনাথ গাঙ্গুলি।
তো মালিক কে আছে?
আমরা তো জল আটকাই দিইনি, জল যাক, ওরা তো পরিষ্কারই করতে আসে। ওরা তো ড্রেনে কত বছর পরিষ্কারই করে না, উপর থেকে তো জাম করে দিয়েছে। আমরা যেভাবে করেছি তো জল যাবে, কোনো অসুবিধেই নেই।
আমাদেরটা আমরা ক্লিয়ার রাখলেই তো হলো। আমাদেরটা তো এখানে নিচে ব্লক করে না, ক্লিয়ার রাখলেই হলো।
আর উপরে তো পুরো জাম করে দিয়েছে, উপর থেকে ওই মানে অনেক আগে অনেক আগে থেকে ওরা ব্লক করে দিয়েছে। আর আমরা তো ছেড়েই দিয়েছি, উপরে শুধু সাফ করে দিয়েছি, জলের কোনো অসুবিধাই নেই।
রবীন্দ্রনাথ মৈত্র। মৈত্র না মিত্র? মৈত্র।
হ্যাঁ, হ্যালো।
15 বছর।
15 বছর। এখানে একটা ক্যানেল ছিল?
ক্যানেল তখন ছিল না, আমরা যখন আগে কেটে কিনেছি তারপরে ক্যানেলটা হয়েছে।
না, এগুলো আমাদের জায়গার উপরে করা হয়েছে।
তারপরে ক্যানেল হয়েছে।
পঞ্চায়েত বললো যে আমরা সর্বসাধারণের সুবিধার্থে তোমাদের ছাড়তে হবে।
পঞ্চায়েত থেকে তখন যখন পার্টির ব্যাপার ছিল তখন
ঠিক আছে।
আমরা ছেড়ে দিয়েছি, সেই উপরে ক্যানেল করা হয়েছে।
তারপর ওনাকে নিয়ে তারপর ক্যানেল। সেটা কত বছর আগে?
পঞ্চায়েত করেছে কবে না আমরা করেছি।
মানে আপনি বিল্ডিংটা পঞ্চায়েতের পারমিশনটা কবে নিয়েছেন?
তা ধরুন 10-12 বছর হবে। তখন এখানে আমি বসত করার বছর তিনেক পরে।
10-12 বছর। আর এই কনস্ট্রাকশনটা কবে করেছে?
কোনটা এটা? ও ওইরকমই 10-12 বছর।
হ্যাঁ, 10-12 বছর। আচ্ছা, এটা ক্যানেল বলে আপনি জানতেন না?
ক্যানেল তো আমাদের থেকেই নিয়ে যাচ্ছে, তখন তো জনস্বার্থের জন্যই নেওয়া হয়েছে, সবাই ছাড়া হয়েছে, আমাদের তো সব ওই দিকটার উপরে সব।
তখন ক্যানেল ছিল না তো, ক্যানেল তো আমাদের জায়গা থেকে নিয়েছিল।
আপনার নামটা?
বিকাশ মৈত্র।
অভিযোগ এসেছে যে সেচ ক্যানেলের উপরে কনস্ট্রাকশন হয়েছে, কি দেখলেন?
আমরা যে একটা অভিযোগ পেয়েছিলাম তার ভিত্তিতে এখানে দেখতে এলাম। তো ওনার কাছে যেয়ে দেখলাম কনস্ট্রাকশন কিছু করা আছে, ওনার কাছে কাগজপত্র চেয়ে পাঠানো হয়েছে, ওনার অফিসে কাগজপত্র নেওয়া
অনেকগুলো কনস্ট্রাকশন হয়ে রয়েছে।
কতগুলো দোকান ঘর আছে, কনস্ট্রাকশন আছে, ওগুলো আমরা কাগজপত্র চেয়ে পাঠিয়েছি। অফিসে ওনারা দেখা করতে বলেছে।
আপনার নামটা?
অভিষেক হাজরা।